আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার তেইশ চব্বিশ সেশনে আসা বি ইউনিটের ইংলিশ কোশ্চেনটা অ্যানালাইসিস করব। আমরা শুধুমাত্র কোশ্চেনের অ্যান্সারগুলোই দেখব না, কোশ্চেনগুলো কোন কোন পার্ট থেকে এসেছে এবং সামনে আমাদের এক্সামে যদি এই টাইপের কোশ্চেনগুলো আসে তাহলে আমরা কিভাবে খুব সহজেই অ্যান্সার করতে পারি সেগুলো ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করব। সাথে থাকবো সাব্বির ভাইয়া। তো ফার্স্টে আমরা একটু লক্ষ্য করি, এখানে ফার্স্টে যে কোশ্চেনটা, এই কোশ্চেনগুলো আমি আগে পরে করেছি, সেট অনুযায়ী দেইনি যাতে ক্লাসটা করতে এবং বুঝতে সহজ হয়। তো ফার্স্টে যে আমরা এখানে কোশ্চেনটা দেখতে পাচ্ছি, চুজ the correct sentence. আমাদের খুবই ঠান্ডা মাথায় এটা খেয়াল রাখতে হবে। আমাদের পরীক্ষার হলে অনেকেই আমরা দেখি, আমার পড়ানোর এক্সপিরিয়েন্স থেকে দেখেছি অনেক স্টুডেন্ট বলে চুজ the correct option, আমরা বের করি হলো ইনকারেক্ট অপশন, বলে চুজ the incorrect sentence, আমরা বের করে হলো চুজ the correct sentence. তো এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। এখানে যেহেতু আমাদের কারেক্ট অপশনটা বের করতে বলেছে, তার মানে চারটা অপশনের মধ্যে তিনটাই কি আছে, ভুল আছে এবং একটা কারেক্ট আছে। তো আমরা ফার্স্টেই আমরা কোশ্চেনের কারেক্ট অপশনটা বের না করে আমরা কোনগুলো ভুল আছে সেটা একটু লক্ষ্য করি। ফার্স্টে যদি আমরা একটু দেখি, আমরা বি থেকে শুরু করি। আমরা যদি একটু বিতে যাই, how does the food how the food affect Purnima's lifestyle. তো এখানে আমরা প্রত্যেকটা শুরুতেই একটা ডব্লিউএস ওয়ার্ড দেখতে পাচ্ছি, হাউ, এবং আমরা একটা বিষয় বেসিক জানি, সেটা হলো ডব্লিউএস ওয়ার্ডগুলোর পরে সাধারণত কি বসে, একটা অক্সিলারি ভার্ব বসে, তারপরে সাবজেক্ট বসে, তারপরে কি বসে, ভার্ব বসে, দেন হলো এক্সটেনশন বসে। ওকে, তো এই জায়গাটাতে আমরা যদি একটু বি নাম্বার অপশনটার দিকে একটু খেয়াল করি, হাউ, তারপরে অক্সিলারি ভার্ব নাই, তো এটা তো এমনিতেই বাদ, আর এখানে কোনো তারপরে সাবজেক্ট চলে আসছে, তো অক্সিলারি ভার্ব এই সেন্টেন্সটার ভিতরে নাই, তো এটা এমনিতেই বাদ। সিতে দেখি, how was the food affect the Purnima's lifestyle. এখানেও ওয়াজের পরে আমরা জানি এখানে ওয়াজটা অক্সিলারি ভার্ব হিসেবে বসেছে। এখানে যদি এফেক্ট না হয় এফেক্টিং হইতো, এফেক্টিং হইতো তাহলেও এই সেন্টেন্সটা হতে পারতো, তো এটাও ভুল আছে। ডিতে দেখি, how does the food effect Purnima's lifestyle. আমরা এ এবং ডি এর মধ্যে একটা সূক্ষ্ম একটা সম্পর্ক দেখতে পাচ্ছি। পুরো সেন্টেন্সটাতে দেখো, আমরা যদি একটু খেয়াল করি, হাউ এর পরে অর্থাৎ ডব্লিউএস ওয়ার্ডের পরে অক্সিলারি ভার্ব আছে দুইটাতেই, কিন্তু সাবজেক্টও আছে দুইটাতেই, কিন্তু এই যে ইফেক্ট আরেকটা ওয়ার্ড আছে হলো এফেক্ট। আমাদেরকে এখানে কি বসাতে হবে, ভার্ব। তো আমরা এখানে দেখি ইফেক্টটা কি, ইফেক্টটা হলো প্রভাব, এটা হলো একটা নাউন, তো নাউন তো অবশ্যই বসবে না। আর এফেক্ট মানে কি, প্রভাবিত করা, এফেক্ট ভার্ব। তো আমরা এটা এমনিতেও মনে রাখবো যে এই ওয়ার্ডটা বিভিন্ন জায়গায় বিভিন্ন পরীক্ষায় এসেছে। ইফেক্ট ওয়ার্ডটা হলো নাউন আর এফেক্ট ওয়ার্ডটা হলো ভার্ব। তো আমরা এটার অ্যান্সার হয়ে যাবে এ। আশা করি আমরা সবাই এটা বুঝতে পেরেছি। আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। আমরা কোশ্চেনগুলো অ্যানালাইসিস করব খুবই চিন্তা ভাবনা করে। হ্যাঁ, এখানে আমরা যে কোশ্চেনটা দেখতে পাচ্ছি, আমরা যদি একটু খেয়াল করি, she was selected from four hundred competitors. আমরা সাধারণত জানি যদি দুইয়ের মধ্যে তুলনা বোঝায় তাহলে বিটুইন শব্দটা ইউজ করি, প্রিপোজিশনটা, আর দুইয়ের অধিক যদি বোঝায় তাহলে আমরা সাধারণত অ্যামাং ইউজ করি। তো এখানে আমরা যেহেতু ফোর হান্ড্রেড, এটা ভ্যালেন্টিনা তেরেস্কোভা থেকে নিয়েছে, এটা আমাদের টেক্সট বুকের কোশ্চেন, তো অবশ্যই এখানে আমরা কি ইউজ করব, অ্যামং ইউজ করব। বিটুইন তো হবে না, টুয়ার্ড এবং নেয়ার এখানে প্রাসঙ্গিক না এই প্রশ্নের সাথে। তারপরে আমরা কোশ্চেন নাম্বার থ্রিতে যদি একটু যাই, দেখি কোশ্চেন নাম্বার থ্রিতে কি আছে। How many times dash you been abroad, তুমি কতবার বাহিরে গিয়েছো, বিদেশ ঘুরতে গিয়েছো। অ্যাব্রোড শব্দের অর্থ কি জানি আমরা, বাইরে ঘুরতে যাওয়া বা বিদেশ ভ্রমণ করা। তো এই সেন্টেন্সটার মধ্যে থেকে এখানে এই যে টাইমস দেখতে পাচ্ছি, টাইমসটা কিন্তু বার অর্থ প্রকাশ করছে, সময় অর্থ প্রকাশ করছে না। হ্যাঁ, টাইমটা সাধারণত আনকাউন্টেবল নাউন, সময় অর্থ যখন প্রকাশ করে। তো এইখানে যে মেনিটা প্লুরাল এবং তারপরে টাইমস আছে, এটা হলো বার অর্থ প্রকাশ করেছে, কতবার বিদেশ গিয়েছো। তো এই সেন্টেন্সটার মধ্যে একটা বিষয় আছে, সেটা হলো যে আমরা মনে রাখবো কোনো কিছু যদি কতবার জানতে চাওয়া হয় বা কতবার করা হয়েছে এই ধরনের অর্থ প্রকাশ করে, তাহলে আমরা সাধারণত এটাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স করি। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে যদি আমরা ইন্টারোগেটিভ করতে চাই, এই যে এটার পরে আমরা কি আনছি, সাবজেক্ট এনেছি, তো এখানে আমাদের একটা অক্সিলারি ভার্ব দরকার। তো এই অক্সিলারি ভার্ব হিসেবে আমরা কাকে বসাতে পারি? প্রেজেন্ট পারফেক্ট did তো বসবে না, পাস্টের ক্ষেত্রে বসে পাস্ট ইনডিফিনিট, হ্যাড তো এখানে পাস্ট পারফেক্ট, আর ওয়ার তো হচ্ছে না, তার মানে এখানে হ্যাভ হয়ে যাবে, have you been abroad. আরও ব্যাখ্যা বিশ্লেষণ আমরা করব যখন টপিক ভিত্তিক ক্লাস করবো। আমরা যেহেতু এখন শুধুমাত্র কোশ্চেনগুলো অ্যানালাইসিস করছি, তো আমি আর ডিটেলসে যাচ্ছি না। How does junk food dash from fast food, এটা রিসেন্ট যে নতুন যে টেক্সট বইটা আছে সেখানে কিন্তু জাঙ্ক ফুড নিয়ে একটা প্যাসেজ আছে যে জাঙ্ক ফুডটা কিভাবে ফাস্ট ফুড থেকে ডিফারেন্ট। জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড কিন্তু আলাদা। এখন এই দুইটা জিনিস কি আলাদা? তো এখন আমাদের ডব্লিউএইচ কোশ্চেনের পর অক্সিলারি ভার্ব আছে, তো জাঙ্ক ফুড আছে এবং ডিফার, এখানে কোনো কিছু আলাদা অর্থ যদি প্রকাশ করে তাহলে এখানে আমাদেরকে একটা ভার্ব বসাতে হবে। অক্সিলারি ভার্বের পরে আমরা এখানে সাবজেক্ট দেখতে পাচ্ছি, তো সাবজেক্টের পরে একটা ভার্ব বসাতে হবে। আমরা কিন্তু একটু আগে এটা নিয়ে পড়েছি ফার্স্টে যে কোশ্চেনটা যখন অ্যানালাইসিস করি। তো এখানে আমরা একটা ভার্ব যদি বসাতে চাই, এখানে ডিফার আছে। ডিফার মানে কি? ডিফার মানে হলো কোনো কিছু দেরিতে শুরু করা বা কোনো কিছু বন্ধ করে দেওয়া, কোনো কিছু স্থগিত করে দেওয়া। তারপর দেখে ডিফারেন্স দেখতে পাচ্ছি, ডিফারেন্স তো এখানে হবেই না কারণ এটা একটা নাউন, তো এটা বাদ। তারপরে দেখতে পাচ্ছি ডিফারেন্ট, ডিফারেন্ট তো কি একটা অ্যাডজেক্টিভ, আমাদের একটা ভার্ব দরকার। এই যে ডিফার, ডিফার শব্দের অর্থ আলাদা, খুবই সহজ সেন্টেন্স। তো আমাদের ভর্তি পরীক্ষায় আমরা যারা পড়াশোনা করি আমরা মনে করি যে অনেক কঠিন কঠিন প্রশ্ন মনে আসবে ভাইয়া, অনেক বেসিক গ্রামার থেকে কোশ্চেন আসতে পারে। তো আপনারা যদি একটু মনোযোগ দিয়ে চিন্তা ভাবনা করে একটু মনোযোগ দিয়ে পড়েন তাহলে কিন্তু প্রিপারেশন নেওয়াটা অনেক বেশি সহজ হয়ে যায়। শুধুমাত্র ড্যাংলিং মডিফায়ার, এমবেডেড কোশ্চেন এগুলো থেকে কোশ্চেন আসে না, basic right form of tense এগুলো থেকেও আমরা দেখতে পাই যে তিন চারটা করে প্রতিবারই প্রশ্ন থাকে। তো এই বিষয়ে আপনাদের কিন্তু অনেক বেশি কনসিয়াস থাকতে হবে। তো আমরা দেখি ফর মাইসেলফ, আমার জন্য এটা হলো the luncheon, William Somerset মমের যে বিখ্যাত উপন্যাস সেখান থেকে নেওয়া। তো ধরেন আমি নিজেই, আমি অনেক গরিব, আপনাদের সাব্বির ভাইয়া, তো উনি কি করলো, আমি কি করলাম যে একটা যতগুলো মেনু কার্ড দেখে মেনু কার্ডের মধ্যে সবচেয়ে যে সস্তা যে ডিশটা রয়েছে সেটা আমি অর্ডার করলাম। তো এখন কি হতে পারে যে ফর মাইসেলফ I choose, এই যে ভার্বটা রয়েছে, choose the cheapest dish on the menu. তো এখানে যে অপশনগুলো আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ডিরেক্ট প্যাসেজ থেকে দিয়েছে এবং দ্য লাঞ্চান থেকে দিয়েছে। তো এখানে উল্টাপাল্টা করার কোনো সুযোগ নেই। তাও আমরা যদি একটু গ্রামাটিক্যাল এক্সপ্লেনেশন দিকে যাই যে and was the mutton chop, এখানে অ্যান্ড একটা কোঅর্ডিনেটিং কনজাংশন, এটার পরে সাবজেক্ট, এটার পরে সাবজেক্ট আসার কথা এবং অক্সিলারি ভার্বটা পরে যাওয়ার কথা, তো এটা নাই, এটা ভুল। তারপরে আমরা বিতে দেখতে পাচ্ছি ওয়াজ এ মাটন চপ, এখানে কাকে নির্দেশ করছে? Cheapest menu was a mutton chop, এখানে কোনো ধরনের কি নাই, ডিটারমিনার নাই, অর্থাৎ এখানে কোনো সাবজেক্ট নির্দেশ করছে না, তো এটা হবে না, এখানে কোনো মডিফাই করার মতো কোনো ওয়ার্ড নেই। তারপরে আমরা দেখতে পাচ্ছি that was a mutton chop, okay that was a mutton chop এটা ঠিক ছিল, বাট এখানে কোনো কনজাংশন যুক্ত নেই। তো আমরা একমাত্র দেখতে পাচ্ছি যে সি এর মধ্যে কনজাংশন, তারপরে আমরা দেখতে পাচ্ছি দ্যাট, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে এক্সটেনশন। তো এটার অ্যান্সার হয়ে যাবে সি, যদিও এটা টেক্সট থেকে হুবহু দিয়েছে, তারপরেও এটার ব্যাখ্যাটা আমি দিয়ে দিলাম। তো আমরা খেয়াল করবো অ্যান্ডটা হলো একটা কোঅর্ডিনেটিং কনজাংশন, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্ব। আর বাকিগুলোতে আমরা যেটা দেখতে পাচ্ছি যে সাবজেক্ট এবং ভার্ব উলট পালট করা আছে, এবং আরেকটাতে আমরা দেখতে পাচ্ছি যে আনক্লিয়ার মডিফায়ার, এটা that was a mutton chop, এখানে এটা আনক্লিয়ার মডিফাই, কাকে মডিফাই করতে বোঝা যাচ্ছে না, যদি এখানে কনজাংশনটা থাকতো তাহলে বোঝা যাচ্ছে কাকে মডিফাই করছে। ওকে, তো এগুলো নিয়ে আমরা আরো বিস্তারিত ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। আমরা আপাতত কোশ্চেনগুলো এইভাবে সলভ করি, আমরা আপাতত শিখি যে কোশ্চেনগুলো কিভাবে সলভ করা উচিত পরীক্ষার জন্য। She has been the principal of the school dash last five year. সে পাঁচ বছর ধরে এই কলেজের কি প্রিন্সিপাল। আমরা সাধারণত জানি যে বাংলা অর্থ যদি বাংলা অর্থ যদি হতে থেকে প্রকাশ করে, আমরা যা সাধারণত জানি হতে বা থেকে অর্থ প্রকাশ করে, তাহলে আমরা কি ব্যবহার করি? আমরা সাধারণত ব্যবহার করে থাকি সিন্স। আর যদি বাংলা অর্থ আমরা যাবৎ বা ধরিয়া অর্থ প্রকাশ করে, কোনো কিছুর যাবৎ সরি কোনো কিছুর যদি যাবৎ বা ধরিয়া অর্থ প্রকাশ করে, যাবৎ বা ধরিয়া, তাহলে আমরা কি ওয়ার্ডটা ইউজ করি? ফর। এটা হলো বাংলা অর্থের দিক থেকে। আরেকটা বিষয় তো আমরা জানি যে পিরিয়ড অফ টাইম যখন একটা সময়ের ব্যক্তি বোঝায় আর পয়েন্ট অফ টাইম যখন বোঝায় তখন ফর এবং সিন্সের ব্যবহার। তো এটাতে আমরা আপাতত না যাই, আরও এখানে অনেক ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ আছে যে স্টার্টিং টাইম এবং ফিনিশিং টাইম থাকলে, অথবা যদি শুধু ফিনিশিং টাইম থাকে তাহলে কি হয়। তো এটা ইজি, একদমই ইজি সেন্টেন্স, এটা হয়ে যাবে ফর, এটা আমরা জানি। আর সিন্স সাধারণত কিসের ক্ষেত্রে বসে? হতে বা থেকে অর্থ প্রকাশ করে, অথবা যদি কোনো কিছুর স্টার্টিং টাইম থাকে ফিনিশিং টাইম না থাকে তাহলে আমরা সাধারণত সিন্স ব্যবহার করি। তো এটা বাংলা অর্থের সাথেও ফর যায়, for the last five years, এবং পাশাপাশি আমাদের যে period of time, point of টাইমের ব্যাপারটা, সেখানেও এটা আমরা ফর ব্যবহার করতে পারি। আমরা টেন্সের ক্লাসে আরও এটা ডিটেলসে আলোচনা করার ইনশাআল্লাহ চেষ্টা করব। Choose the correct adverb, correct অ্যাডভার্বটা বের করতে বলেছে। এই বাক্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রিটি, প্রিটিটা তো একটা অ্যাডজেক্টিভ আমরা জানি, প্রিটিফাই, প্রিটিয়ার এগুলো তো হয় না, প্রিটিয়ার, প্রিটিয়েস্ট ওইটা ব্যাখ্যা তো কম্পারেটিভের ফর্ম। আর শব্দের শেষে এলওয়াই থাকলে সাধারণত কি হয়ে যায়? অ্যাডভার্ব হয়ে যায়, যদিও সবসময় কিন্তু এলওয়াই থাকলে অ্যাডভার্ব হয় না আমরা জানি। আর নাউনের সাথে এলওয়াই যুক্ত হলে কি হয়ে যায়? অ্যাডজেক্টিভ। কিন্তু অ্যাডজেক্টিভের সাথে যখন এলওয়াই যুক্ত হয় তখন কি হয়ে যায়? অ্যাডভার্ব। তো এগুলোর ব্যতিক্রম রয়েছে, আরও ওয়ার্ড আছে যেগুলো ব্যতিক্রম।
আমরা যদি একটু খেয়াল করি, what is the antonym of the word ancient? অ্যানশাইন্টের antonym কি? সিনোনিম কিন্তু বলে নাই। পরীক্ষার হলে বলে অ্যান্টোনিম বের করতে, আমরা শুনিও অ্যান্টোনিম, কিন্তু দাগিয়ে আসে কি সিনোনিম। এই বিষয়টা খুবই খেয়াল রাখতে হবে। এটার অ্যান্টোনিম কি? তো বাকি যে তিনটা থাকবে, এই তিনটা কি সাধারণত কি থাকবে? সিনোনিম, যেহেতু একটা অ্যান্টোনিম বের করতে বলেছে। তো আমরা যদি একটু দেখি, আর্কিক মানে প্রাচীন, হিস্ট্রিক মানে প্রাচীন, অ্যান্টিকোয়েটেড মানে কি প্রাচীন, ওল্ড টাইমকে নির্দেশ করতেছে। একমাত্র এখানে যে কন্টেম্পোরারি যে ওয়ার্ডটা রয়েছে, কন্টেম্পোরারি মানে কি কারেন্ট টাইম বা সমসাময়িক যে সময়, সেটাকে আমরা কি বলি? কন্টেম্পোরারি টাইম বলি। তারপরে আমরা what is the synonym of the word animosity? Animosity দ্বারা কি বোঝাচ্ছে এই বাক্যে? এখানে সিনোনিম চেয়েছে, কিন্তু এখানে সেন্টেন্স না, সরি, ওয়ার্ডটা যে সিনোনিম এটা জানতে চাওয়া হয়েছে। তো সিনোনিম আমরা একটু বের করি। তার মানে সিনোনিম যেহেতু চেয়েছে, বাকি তিনটা সাধারণত অ্যান্টোনিম দিবে, এটা ধারণা করা যায়, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এরকম হয়ে থাকে। তো আমরা একটু দেখি, হারমোনি, হারমোনি মানে কি শান্তি, ঐক্যতান, কোনো সমস্যা নেই, হ্যাঁ, পিসফুল থিংস। তারপর স্যানিটি মানে কি শান্তি, অ্যামিটি মানে কি বন্ধুত্বপূর্ণ ভাবাপন্ন সম্পর্ক, হ্যাঁ, অ্যামিটি। তো এই তিনটাই দেখো আমরা দেখতে পাচ্ছি কি তিনটাই হলো এটার অ্যান্টোনিম। একমাত্র এনিমোসিটির সিনোনিম কি? এনিমোসিটি একটা নাউন, এনমিটি এনিমি থেকে, এনমিটি মানে শত্রুতা। তো এটার অ্যান্সার হয়ে যাবে কি বি, এনমিটি, এনিমোসিটি, এনমিটি। আর বাকি যে তিনটা আছে হারমোনি, স্যানিটি, অ্যামিটি, এগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে, কারণ আমরা প্রায়ই দেখি যে ভর্তি পরীক্ষাতে সিনোনিম অ্যান্টোনিমের ক্ষেত্রে অপশনগুলো উলটপালট করে কিন্তু বিভিন্ন জায়গায় পরীক্ষায় চলে আসে। তো এই বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে খেয়াল রাখতে হবে। Which word is misspelled? Misspelled এই চারটা ওয়ার্ডের মধ্যে কোনটা মিসস্পেলড? রিসেস আছে, আর E C S S, recess মানে কি কোনো কিছু থেকে ছুটি নেওয়া বা অবকাশ যেটাকে আমরা বলি। রিসেন্ট মানে সাম্প্রতিক, রিসিভ মানে কি রিসিভ মানে নেওয়া। তো এখানে একমাত্র ওয়ার্ডটা দেখি রিসিপ্ট, এই ওয়ার্ডটা খুবই সিম্পল একটা word, R E C I P T. এই ওয়ার্ডটা কিন্তু রিসিপ্ট না, এটার উচ্চারণ হয়ে যাবে কি রিসিপ্ট, পিটা সাইলেন্ট থাকবে। তো এটা খুবই সহজ একটা স্পেলিং থেকে এসেছে। তো এই বিষয়গুলো আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। দেন আমরা যদি একটু সামনের দিকে আগানোর চেষ্টা করি, এগারো নম্বর কোশ্চেনে which of the following sentence has an interjection, কোনটাতে পার্টস অফ স্পিচের যে ইন্টারজেকশন সেটা রয়েছে। এখানে আমরা he studied hard yet he could not pass the test, এটাতে কোনো ইন্টারজেকশন দেখতে পাচ্ছি না, কারণ ইয়েটটা আমরা সাধারণত জানি কোঅর্ডিনেটিং কনজাংশন হিসেবে ব্যবহৃত হতে পারে, যদিও এটা অ্যাডভার্ব হিসেবে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হয়। তারপরে this is not what I meant, এটা এমন না যে আমি মিন করেছিলাম, এখানে হোয়াটটা তো হচ্ছেই না, ইন্টারজেকশন হিসেবে প্রশ্নই আসে না এখানে। Do you know where the playful, এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, তো এখানে সাধারণত ইন্টারজেকশনের ব্যবহার হয় না। সাধারণত ইন্টারজেকশনের ব্যবহারগুলো সাধারণত বেশি, আমি আবার বলছি সাধারণত অ্যাসার্টিভ সেন্টেন্সগুলোতে হয়ে থাকে। তো এখানে আমরা এ নাম্বারে দেখতে পাচ্ছি এই তিনটাতে হচ্ছে না। Well it is it is time to say good bye, interjection যে ওয়ার্ডগুলো পার্টস অফ স্পিচের আমরা জানি বিভিন্ন আবেগ, তা বিষাদ এই ধরনের অর্থ প্রকাশ করে বা কোনো কিছুর অনুভূতি এই ধরনের অর্থ প্রকাশ করে, যদিও সবসময় না। তো ইন্টারজেকশন সেন্টেন্স ইন্টারজেকশন বের করার জন্য আমরা এখানে একটা দেখতে পাচ্ছি ওয়েল ওয়ার্ডটা আছে। এই ওয়েল ওয়ার্ডটা সাধারণত আমরা অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করে অভ্যস্ত, যেমন he studied well, সে অনেক ভালো পড়াশোনা করেছে, এই বাক্যে ওয়েলটা কি অ্যাডভার্ব হিসেবে বসেছে, ভার্বকে মডিফাই করতেছে। কিন্তু অ্যাডভার্ব কিন্তু ওয়েলটা কিন্তু বিভিন্ন পার্টস অফ স্পিচ হতে পারে, same word as a different parts of স্পিচে আমরা যেটাগুলো আলোচনা করি। তো এই বাক্যে ওয়েলটা কি হবে? ওয়েলটা হবে হলো একটা ইন্টারজেকশন কেমন অর্থ প্রকাশ করছে আমরা যদি, হ্যাঁ বেশ তো, it is time to say good bye, হ্যাঁ এখন তো আমরা গুড বাই বলতেই পারি, বেশ তো কাজ শেষ, এখন আমরা গুড বাই বলতেই পারি। তো এই ধরনের অর্থ প্রকাশ করার কারণে এই বাক্যে ওয়েলটা কি ইন্টারজেকশন। আরেকটা বিষয়, আমরা ধরেন যে আমরা এটা জানি না যে ওয়েলটা ইন্টারজেকশন, বাকি তিনটাতে যেহেতু নাই, আমরা এটা নিয়ে কনফিউজ, আমরা এটা দাগাইতে পারি ইন্টারজেকশন। তো পরীক্ষার হলে আমরা বিভিন্ন ট্রিক্স শেখার মাধ্যমে আমরা চেষ্টা করব অপশনগুলো কারেক্ট অপশনটা বের করার জন্য। সবসময় পরীক্ষায় কমন আমাদের নাও পড়তে পারে, সেক্ষেত্রে এই বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। চুজ the correct sentence, এই সেন্টেন্সটা নিয়ে তো আমাদের খুবই সহজ, এটা কাউন্টেবল আনকাউন্টেবলের এখানে একটু ব্যাপার রয়েছে। কেমন যে I bought two pair, এই যে কারেক্ট সেন্টেন্স বের করতে বলছে, not incorrect. Two two যেহেতু প্লুরাল, এখানে পেয়ার কি হয়ে যাবে পেয়ার্স, এটা তো ইজি বোঝাই যায়। Can you gives give me some advices, এই যে অ্যাডভাইসেস, অ্যাডভাইসেস তো হবে না, কারণ অ্যাডভাইসটাকে আনকাউন্টেবল নাউনের সাথে সাধারণত একই অর্থ প্রকাশে অ্যাজ ওয়ে যুক্ত হয় না, যদি অ্যাজ ওয়ে যুক্ত হয় তাহলে ভিন্ন অর্থ প্রকাশ করে আমরা জানি। I need poetry about a horse, এটা তো হচ্ছে না, কারণ আমি একটা হর্স সম্পর্কে কি পোয়েট্রি চাবো? পোয়েট্রি তো একটা বিশাল জগৎ, পোয়েট্রির একটা ছোট অংশ কি হতে পারে, এ পিস অফ পোয়েম বা এ পোয়েম হতে পারে। ওকে, তো ডিতে দেখতে পাচ্ছি Hamlet is one of one of Shakespeare's most famous works, এটা আবার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের একটা ব্যাপার আছে এখানে, তো আমরা ওইটাতে যাচ্ছি না, ওয়ান অফ এর পরে সাধারণত প্লুরাল নাউন বসে, আমি ব্যাখ্যায় যাচ্ছি না, আমরা একটু খেয়াল করি Hamlet is one of Shakespeare's most famous works, তো এই বাক্যটা কারেক্ট। তো এখানে অনেকের প্রশ্ন আসতে পারে যে ওয়ার্কস তো আনকাউন্টেবল নাউন, তাহলে এর সাথে অ্যাজ যুক্ত হলো কেন? বিখ্যাত কোনো সাহিত্যকর্ম বা কবিদের যে যে উপন্যাস সাহিত্যকর্ম থাকে সেগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাজ বাই যুক্ত করতে পারি। আর এখানে ফেমাস ওয়ার্কস, ওনার যে সাহিত্যকর্মগুলো, এগুলোর মধ্য থেকে হ্যামলেটকে অন্যতম এটা বোঝানো হয়েছে। এবং ওয়ান অফের পরে আমরা এখানে শেক্সপিয়ার্স মোস্ট ফেমাস এই যে ওয়ার্কসটা কি প্লুরাল দেখতে পাচ্ছি, অর্থাৎ গ্রামাটিক্যালি এটা কি কারেক্ট, যদিও কাউন্টেবল আনকাউন্টেবলের ব্যাপার থেকে আমি যেটা বললাম ওই এক্সপ্লেনেশনটা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। আমরা একটু পরে যাই। সবসময় কারেক্টটা যদি আমরা বের নাও করতে পারি, ইনকারেক্টটা বের করে কারেক্টটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এই টেকনিকগুলো আমাদের আস্তে আস্তে আয়ত্ত করতে হবে, প্রথম দিকে একটু কষ্ট হবে, তারপরে আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা পারবো। চুজ the correct sentence, এখানে চুজ the correct সেন্টেন্সের কথা বলেছে। Cycling is good exercise, cycle is a good exercise to cycle. তো এখানে দুইটা প্রথমেই বাদ দিয়ে দেওয়া যায়, কোন দুইটাকে প্রথমেই বাদ দিয়ে দেওয়া যায়? সাইকেল, সাইকেল তো হবেই না, কারণ সাইকেল কিভাবে এক্সারসাইজ হয়? সাইকেল চালানো এক্সারসাইজ হতে পারে, সাইকেল তো কোনো এক্সারসাইজ হতে পারে না, তো সাইকেল বাদ। তারপর to cycle is a good exercise and to cycle is good exercise, এই দুইটা নিয়ে কিছুটা কনফিউশন হতে পারে যে cycling is a good exercise, আমরা তো ছোটো সময় থেকে পড়ে আসছি swimming is a good exercise. তো এই ব্যাপারগুলোতে আমাদের পিসি দাসের যে বইগুলো আমরা যারা পড়ি, ইন্ডিয়ান রাইটার, ওনার বইগুলোতে এগুলো নিয়ে বিস্তারিত কিছু বিষয় আছে যে ওনারা verb one plus I N G exercise বা ভার্ব ওয়ান প্লাস আইএনজি কিছু কিছু জায়গায় ব্যবহার করার ক্ষেত্রে এই ওয়ার্ডগুলোর আগে ওনারা ডিটারমিনার এ ইউজ করেছেন বা দা ইউজ করেছেন। তো এই জায়গাগুলোতে মডার্ন গ্রামারে আমরা সাধারণত জানি যে আনকাউন্টেবল নাউনের আগে কখনোই কি বসে না, ডিটারমিনার বসে বা সরি ডিটারমিনার না, আমরা যদি স্পেসিফিক্যালি বলি আর্টিকেল এন দি বসে না, তো বিশেষ করে এ এন তো বসেই না। তো সেক্ষেত্রে আমরা এখানে যদি একটু দেখি cycling is a good exercise, তো এখানে এ আছে, এক্সারসাইজ আনকাউন্টেবল নাউন, তো এটাকে আমরা কারেক্ট হিসেবে ধরতে পারছি না, যদিও কোনো কোনো ব্যাখ্যা আপনারা হয়তো এটাকে কারেক্ট হিসেবে ধরবেন। তারপরে সিতে to cycle is a good exercise, এখানে ওই যে এ আছে তো এটা বাদ, আমরা ডিটা কারেক্ট হিসেবে নিব। টু সাইকেল, সাইকেল চালানো is good exercise, ভালো এক্সারসাইজ। হ্যাঁ, তো এগুলো একটু খেয়াল রাখতে হবে আমাদের। জিরান্ড ইনফিনিটিভের ব্যবহার, যে টু সাইকেল যেটা ব্যবহার করলাম সেটা কি একটা ইনফিনিটিভ হয়ে গিয়েছে, টু প্লাস ভার্ব ওয়ান নাউনের মতো কাজ করছে। Identify the figure of speech, a terrible beauty is born. Figure of speech বা আমরা যে লিটারি টার্মসের কথা বলি, লিটারি ফিগার্সের কথা বলি, এগুলো বিভিন্ন পরীক্ষায় বিভিন্নভাবে আসে। তো এখানে বলছে a terrible beauty is born, এই বাক্যে আমাদেরকে জানতে চাওয়া হয়েছে যে এইটা কোন ধরনের ফিগার অফ স্পিচের ভিতরে করে। আইরনি তো এটা হচ্ছে না, আমরা আইরনির ব্যবহার জানি। পার্সনিফিকেশন বস্তুকে ব্যক্তি, এটা তো হচ্ছে না। ম্যাটাফোর মানে রূপক অর্থ প্রকাশ করা, এখানে রূপক অর্থের কিছুই নেই। আমরা এখানে দেখতে পাচ্ছি টেরিবল বিউটি, এটা ডব্লিউ বি ইয়েটসের একটা বিখ্যাত বই, a terrible beauty is born. তো এ টেরিবল বিউটি, টেরিবল ওয়ার্ডটা আমরা দেখতে পাচ্ছি ভয়ঙ্কর, আর বিউটিটা কি সুন্দর। টেরিবল এবং বিউটি দুইটাই ভিন্নার্থক শব্দ, বিপরীত শব্দ। যেহেতু দুইটাই বিপরীত শব্দ, দুইটা বিপরীত শব্দ যখন পাশাপাশি বসে সেটাকে লিটারারি টার্মসে আমরা কি বলি, অক্সিমোরন বলি। তো এটার অ্যান্সার হয়ে যাবে এ। আমরা লিটারারি ফিগার্সের ক্লাসে তো এগুলো ইনশাআল্লাহ আরও বেশি আলোচনা করার চেষ্টা করবো। ফিফটিন নম্বর কোশ্চেনে যদি আমরা একটু লক্ষ্য করি, identify the type of a sentence. In my opinion Romeo and Juliet by William Shakespeare is a great play. Romeo and জুলিয়েটের William Shakespeare একটা বিখ্যাত প্লে মানে নাটক। তো এটা আমরা যদি এখানে খেয়াল করি এটা কোন ধরনের সেন্টেন্স, এটা আমাদের জানতে চাওয়া হয়েছে। ইন my opinion এটা তো একটা অ্যাডভার্ব ফ্রেজ। তারপরে আমাদের যে ওয়ার্ডটা আছে এটা তো ইন্টারোগেটিভ তো হবে না, কারণ এখানে কোনো কোশ্চেন মার্ক আমরা দেখতে পাচ্ছি না। তারপরে আছে এক্সক্লামেটরি, এটা কোনো এক্সক্লেমেশন চিহ্ন নাই বা এই ধরনের অর্থ প্রকাশও করছে না এক্সক্লেমেশনের, তো এটা আমরা এক্সক্লামেটরি হবে না, এক্সক্লামেটরি হবে না। তারপরে আছে ইম্পারেটিভ, কোনো আদেশ অনুরোধ কিচ্ছু নেই এবং ভার্ব দিয়ে সেন্টেন্সটা শুরু হয় নাই, একমাত্র ডিক্লারেটিভ বাদ থাকে, তো এটাকে আমরা দাগিয়ে ফেলতে পারি। আর যদি ব্যাখ্যায় যাই, আমরা সাধারণত কি জানি ডিক্লারেটিভ সেন্টেন্সটাকে আমরা অন্যভাবে অ্যাসার্টিভ সেন্টেন্সও বলতে পারি, যদিও কোনো কোনো ক্ষেত্রে অপটেটিভ সেন্টেন্সগুলো ডিক্লারেটিভ হতে পারে। তো আমরা সাধারণত অ্যাসার্টিভ সেন্টেন্সগুলোকে কি বলতে পারি, ডিক্লারেটিভ। এবং সেন্টেন্সের স্ট্রাকচার যদি দেখি, Romeo and Juliet by William Shakespeare is a great play, এটা কি? এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স বা ডিক্লারেটিভ, অথবা আমার অভিমতে আমি এটা ডিক্লেয়ার করছি, এই ধরনের অর্থ যদি যদি কেউ ব্যাখ্যা না বোঝে তাহলে ওই ধরনের অর্থ দিয়েও কিন্তু এটাকে আমরা ডিক্লারেটিভ সেন্টেন্স বলতে পারি, যদিও এটার একটা সুন্দর একটা ব্যাখ্যা আছে যেটা আমি একটু আগে দিলাম। তো আশা করছি আমরা ক্লাসটা বুঝতে পেরেছি। আমাদের সাথে যারা প্রথম থেকে পুরো ক্লাসটা করেছেন তারা আশা করছি পরীক্ষার হলে ফিউচারে যদি এই ধরনের প্রশ্ন আসে, এই ধরনের প্রশ্ন হুবহু না আসলেও একই টাইপের কোশ্চেন তো আসবেই মোটামুটি ইনশাল্লাহ আমরা বলতে পারি। তো ইনশাল্লাহ আশা করছি আপনাদের অ্যাডমিশন জার্নি অনেক বেশি সুন্দর হোক, সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। আর আমাদের সাথে যারা আমাদের ফেসবুক গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যাবেন, যা পিডিএফটা পেতে পারেন, Sabbir's English H S C and admission যে ফেসবুক গ্রুপটা রয়েছে সবাই অবশ্যই ফেসবুক গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন। আর আপনাদের বন্ধুদের সাথে আমাদের ক্লাসগুলো জানিয়ে দিতে পারেন, আশা করছি ওনারা অনেক বেশি উপকৃত হবেন। আর আমাদের সাথে যে কোনো কোর্সে যুক্ত হতে চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ওয়েবসাইটেও লগ ইন করতে পারেন। ইনশাআল্লাহ সবার জন্য অনেক অনেক দোয়া রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।